জানো, কাল না ভাইয়ের স্কুল থেকে কল এসেছিল। ভাইয়ের ম্যাম বলছিল ভাই নাকি রোজ স্কুলে অনেক লেট করে যায়। আর এই কথাটা শোনার পর তো আমার বাবা মা অনেক চিন্তায় পড়ে গেছিল, কেননা আমার ভাই তো রোজ টাইম মতোই বাড়ি থেকে বেরোয়, তাহলে রোজ স্কুলে লেট করে কেন যায়? তারপর দুপুরের দিকে আমার ভাই যখন স্কুল থেকে বাড়িতে ঢুকছে, আমি দেখলাম একদম খুশি খুশি নাচতে নাচতে লাফাতে লাফাতে গান করতে করতে বাইরে ঢুকছে। এমন ভাবে হাসি খুশি ভাবে বাইরে ঢুকছে জানো, কিছুই করেনি। আর আমি এদিকে ওকে বলে দিলাম, আয় আয়, তোর জন্য তো একটা স্পেশাল সারপ্রাইজ ওয়েট করছে। আর আমার ভাই তো আমাকে বলছে, দিদি কি সারপ্রাইজ বল না বল না। আমি তখন বলছি, দাঁড়া, এক্ষুনি তো তুই নিজেই জানতে পেরে যাবি। আর ওইদিকে আমার বাবাও তো সকাল থেকে ভাইয়ের জন্য ওয়েট করছে যে ভাই কখন স্কুল থেকে বাড়িতে ঢুকবে। আর ভাই তো বাড়িতে ঢোকাই মর্তর, বাবা ওকে নিজের কাছে ডেকে নিল। আর ভাইও বাবার কাছে গিয়ে বললো, হ্যাঁ বাবা বলো। বাবা তখন বললো, তুই কি জানিস আজকে তো স্কুল থেকে কল এসেছিল, তোর ম্যাম বলছিল তুই নাকি রোজ স্কুলে অনেক লেট করে যাস, কিন্তু তুই তো রোজ বাড়ি থেকে ঠিক টাইম মতো বেরোস, তাহলে রোজ স্কুলে লেট করে কেন যাস? সত্যি করে বল তুই কোথায় যাস? তখন আমার ভাই বললো, আরে বাবা এইসব তুই রাস্তায় লাগানো বোর্ডটার জন্য হয়। তখন আমার বাবা বললো, কি ধরনের বোর্ড, কেমন ধরনের বোর্ড? তো তারপরে আমার